Murshidabad জেলা জুড়ে আগামী সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিল বাস মালিক সংগঠনগুলো। কিন্তু হঠাৎ এমন সিদ্ধান্ত নিল কেন? কারণ পেট্রোল ডিজেলের দাম আকাশ ছোঁয়া। রাস্তায় ঘন ঘন অবস্থিত টোল প্লাজাগুলো মাত্রাতিরিক্ত টোল ট্যাক্স আদায় করছে। বেড়েই চলেছে টায়ার, টিউব সহ বাসের প্রয়োজনীয় যন্ত্রপাতির দাম। এছাড়াও আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও প্রশাসনের নাকের ডগায় বেআইনিভাবে অবৈধ টোটো ও অটো রাজ্য সড়ক এবং জাতীয় সড়ক দাপিয়ে বেড়াচ্ছে। তাতে বাস মালিকদের প্রতিদিনের বাস চলাচলের খরচের টাকা উঠে আসছে না। প্রতিটি বাস মালিককে রুটের জন্য খরচ, টোল ট্যাক্স, ইন্স্যুরেন্স ইত্যাদি খরচ দিয়ে বাস চালাতে হয়। অন্যদিকে বেআইনিভাবে চলা গাড়িগুলি একই রুটের সমস্ত যাত্রী বহন করে চলেছে, ফলত বাস চালক ও বাস মালিকরা বিপুল হারে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আগামী দিনে এই ধর্মঘটের পথ বেছে নিয়েছে বাস মালিকা। জনসাধারণকে জানানোর জন্য আনুষ্ঠানিকভাবে পথসভার আয়োজন করা হয় Baharampur central bus terminal Mohana bus stand. কিন্তু বাস মালিকদের এই সিদ্ধান্তে সমস্যা মুখে পড়বেন নিত্যযাত্রীরা।
আমাদের বাস ব্যবসা অর্থাৎ মেন রোডে তারা যাত্রী তোলা তোলা করতে শুরু করলো, তারা যাত্রী পরিবহন এই রাস্তা দিয়ে শুরু করে দিল। যে রোডে চলতে গেলে একটা বাসকে তার রোড ট্যাক্স দিতে হয় এবং তার সকল মেনটেনেন্স চালিয়ে সে বাস পরিষেবাটুকুকে চালু রাখতে পারে, সেই পরিষেবায় সাইকেল রিক্সার মতন যাদের কোনো দায় দায়িত্ব নেই তারা এসে ভাগ বসাতে শুরু করলো, যারা যাদের কোনো বৈধ কাগজই নেই। আমরা যখন এই ব্যবসাটা করি তখন আমাদেরকে কিন্তু প্রত্যেক দিন চিন্তা করতে হয় যে এই বাস ব্যবসাটার সমস্ত রকম খরচা আমাদেরকে কিন্তু প্রত্যেক দিন তুলতে হবে এবং সরকারি সকল খরচা দিয়ে তবেই কিন্তু আমি আমাদের বাস পরিষেবাকে চালু রাখতে পারবো। অর্থাৎ আমরা আমাদের ট্যাক্স, আমাদের ইন্স্যুরেন্স, আমাদেরকে একটা গাড়ি যদি নতুন আমরা যদি চালু চালিয়ে চালিয়ে নিয়ে যেতে চাই, অর্থাৎ এই যে নতুন একটা সার্কুলেশন আসলো, পনেরো বছরের গাড়ি আর রাখা যাবে না, অর্থাৎ আমাদেরকে নতুন চ্যাসিস বুক করতে হবে। আর একটা নতুন চ্যাসিস বুক করা কিন্তু খুব একটা মুখের কথা নয়, এটা কিন্তু কোনো টোটো কেনার মতন সহজ বিষয় নয় যে আমি একটা টোটো কিনে নিলাম আর রাস্তা দিয়ে চালিয়ে দিলাম আর চার পাঁচটা করে প্যাসেঞ্জার নিয়ে আমরা বাসের যে নিয়ম কানুন সেগুলোকে ভঙ্গ করে আমরা নিজেদের মতন করে চালিয়ে নিলাম, তা কিন্তু সম্ভব নয়। একটা চ্যাসিস কিনে তার বডির খরচা, তারপরে তাকে অনরোড প্লাই করতে গেলে তার যে আনুষঙ্গিক সরকারি খরচ খরচা দিয়ে তবেই কিন্তু আমরা বাস মালিক হতে পারি।
আমাদের মূলত যেটা অভিযোগ সেটা অটো টোটো সমেত অবৈধ যান চলাচলের ক্ষেত্রে। কারণ আমরা ট্যাক্স দিচ্ছি, রোড ট্যাক্স দিচ্ছি, বড় টাকা ইন্স্যুরেন্স দিচ্ছি, আমরা টাইম টেবিলে গাড়ি চালাচ্ছি, অথচ প্যাসেঞ্জার পাচ্ছি না। ওই ওদের দৈরাত্ম্য বেড়ে যাচ্ছে। ভালো প্যাসেঞ্জার উঠতে যাচ্ছে, গাড়ি থেকে টেনে নামিয়ে নিচ্ছে, তারা চালাচ্ছে। তাহলে আমরা যদি ব্যবসা ঠিক মতন করতে না পারি তাহলে আমরা কি করব? অবৈধভাবে তারাই যদি চলে তারাই চলুক। এই জন্যই অবৈধ টোটো, অটো, তারপরে ম্যাজিক, জিও, অনেক কিছুই চলে।
কি কি চলছে অবৈধ যানবাহন?
অনেক
মূলত মূলত মুর্শিদাবাদে কোন কোন রুটে চলে এগুলো?
বহরমপুর থেকে চারিদিকেই চলে। যেমন আমাদের ইসলামপুর রুটে আমি ব্যবসা করি, সেই রুটে তো প্রচুর মানে স্টপেজে স্টপেজে অটো এবং টোটো দাঁড়িয়ে থাকে।
এর আগেও তো এই সমস্যায় আপনারা বাস বন্ধ করেছিলেন, কোনো সুরাহা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, বাস বন্ধ করেছিলাম। না, হয়নি হয়নি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি প্রশাসন পদক্ষেপ নিক, কড়াভাবে পদক্ষেপ নিক, যাতে আমরা ব্যবসা করতে পারি। এই
আগে তো ঠিক আছে, কি বলবেন,
তাই তো হচ্ছে, তাই তো দেখছি। আমাদের তো বেঁচে থাকাই মুশকিল আছে ব্যবসা চালিয়ে, যা অবস্থা।
মানে এখন কি চাইছেন আপনারা বর্তমানে?
আমরা চাইছি অবৈধ যদি কিছু থাকে সেগুলো বন্ধ হোক, আর যারা বৈধভাবে চালাবে তারাই চলুক।
এই লাগাতার ধর্মঘট কবে থেকে শুরু করবেন আপনারা?
আমরা আমাদের নেতৃত্ববৃন্দ যারা আছে তারা পদক্ষেপ নিয়েছে, যতদিন সমস্যা না মিটছে ততদিন বন্ধ থাকবে।
মানে কবে থেকে শুরু করবেন?
বাইশে জানুয়ারি সোমবার লাগাতার ধর্মঘট।
বাইশে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘট, কোনো বাসই পথে নামা হবে না,
না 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 না
মানে কোনো বাস চলবে না। তা আপনাদের তো মানে যারা স্টাফ আছে, যারা স্টাফ আছে, যারা গাড়ির ড্রাইভার খালাসি, তাদের তো অনেক সমস্যা হবে।
না, কোনো বাস চলে প্রচুর সমস্যা হবে, কিন্তু বড় সমস্যার সমাধান করতে গেলে তো আমাদেরকে এছাড়া কোনো উপায় দেখছি না।
প্রশাসনের পক্ষ থেকে কোনো সদুত্তর পেলেন?
সেটা আমাদের নেতৃত্ববৃন্দ জানে, আমি সঠিক জানি না। যদি হয় প্রশাসন যদি কড়া পদক্ষেপ নেয় তাহলে তো অবশ্যই বন্ধ হবে, তাহলে তো আমরা বুঝতেই পারবো। এখনও নিশ্চয়ই নেয়নি, সেই জন্য এই অবস্থা হয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম রাজা সাহা, আমি বাস ব্যবসায়ী।
মানে বাস ওনার?
হ্যাঁ, বাস মালিক।